জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরের নাম পরম ব্রহ্ম অজবেরি মূল ধর্ময় ধর্ম কুকর্ম ছাড় রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ো রে মন ভবের আশা, অজপানামি করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নিরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। চারুরে মৌন কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরি বল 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 হরি বল। হরের নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম ধর্ম কুকর্ম সার রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। চারু রে মন ভবের আস, আজ পানামি করো রে নেশা। রাধা বল রাধা বল রাধা বল রাধা বল রাধা বলে রাধা বলে রাধা বলে রাধা বল রাধা বলে রাধা বলে রাধা বলে রাধা বল রাধা বল রাধা বল রাধা বল রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নিরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরি। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে।
পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় যুগবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
পরম প্রেমময় যুগবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
পরম প্রেমময় যুগবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
জয়।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে আর্য পিতৃন।
বন্দে আর্যপিতৃম।
বন্দে মাতৃবর্গন।
বন্দে মাতৃবর্গন।
বন্দে অহং কৃষ্টি দৈবতম।
বন্দে ওং কৃষ্ণদেবতম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম।
পরম প্রেমময় যুগবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়।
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 আসুন আমরা সবাই প্রণাম করি।
আলোচনার বিষয় ধৈর্য ধরো, বিপদ কেটে যাবে।
আমরা আপনাকে খুবই মিস করছি, বিশেষ করে ভাবছি দাদা কি হঠাৎ করে হারিয়ে গেলেন?
না না, হারিয়ে যায়নি, ঢাকা ছিলাম।
দাদা।
উমাশঙ্কর।
আগামী সপ্তাহের আলোচনার বাণী, ধৈর্য ধরো বিপদ কেটে যাবে। ধৈর্য ধরো বিপদ কেটে যাবে। শ্রী শ্রী ঠাকুরের মুখনিসৃত বাণী,
জয় গুরু।
ধৈর্য ধরো বিপদ কেটে যাবে।
জয় গুরু।
আজকের আমাদের সাচনা কেন্দ্রের, তাই তো সাচনাই তো, সাচনা কেন্দ্রের যে সান্ধ্য অধিবেশন, আমরা যে কজনই ছিলাম, আমরা পরম পিতার আতুল চরণে, আমরা পরম পিতার পূজায়, তার সঙ্গীতে, তার কথায়, তার বাণীতে, আলোচনায় আমরা সকলে কিছুক্ষণ ইষ্টানুরাগে রঞ্জিত হয়ে কিছুক্ষণ আমরা আমাদের সময় অতিবাহিত করলাম আজকের এই সুন্দর সৎসঙ্গের মধ্যে।
আগে।
আজকের গানগুলো খুব সুন্দর সুন্দর হয়েছে, কিন্তু নেটের প্রবলেমস এর জন্য অনেকটা বিঘ্ন ঘটেছে। তবুও যতটুকু যে যার কণ্ঠ থেকে যতটুকুই স্বর, সুর, ধ্বনি, ছন্দ আমরা পেয়েছি ঠাকুরের দয়ায়, সেগুলি খুব ভালো লেগেছে। আগামী সপ্তাহে সবাই আসবেন। আমিও পরম পিতার কাছে প্রার্থনা করব, ঠাকুর আমি যেন প্রতি শনিবার এই উপাসনা বাসরে উপস্থিত হতে পারি, আমাদের আশীর্বাদ করো। সবাই ভালো থাকবেন। আজকের সান্ধ্য অধিবেশন এখানে সমাপ্তি ঘোষণা করছি। জয় গুরু সবাই।
জয় গুরু দাদা।